আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো এই তো সকাল সকাল আমি রান্না হয়ে গেছে, রান্না বান্না করে তারপরে আসলাম ঘরে। আর ঘরে এসে দেখি একদম ঘরের অবস্থা একদম খারাপ, জানো তো। পরে কি করব, তারপরে ঘরে সব কিছু গুছিয়ে নিতেছি। আর এই একটার মধ্যে আনিস আনসারের জামা কাপড় রাখি, সেগুলো একদম দেহাইলাম দাঁড়িয়ে। পরে সব কিছু গুছিয়ে নিতেছি ভালো করে। তো কাপড় সব কিছু গুছাইয়া তারপরে ভাবছি বিছনাটা উঠাবো, বিছনা এখনো উঠাই নাই। বিছনা উঠাইয়া তারপরে ঘরটা ঝাড়ু দিব। তো ঘর ঝাড়ু দিয়ে তারপরে এই তো দেখতে থাকো। তারপরে আসলাম এই যে শোকেসের কাপড়গুলো বাই করতেছি, তো বাই করে রাখতাছি, রাইখে আবারও ভাঁজ টাজ করে আবারও শোকেসে ভরে রাখবো, সেই জন্য বাই করে নিলাম। আর দরজাটা গুছিয়ে দিকে লাইটের প্রহর মারছে, কিছু মনে করো না। তারপরে এই যে বিছনাটা উঠিয়ে নিলাম। তো এই বিছনা উঠিয়া ভালো করে খেতা যাইরা জুড়ে বিছিয়ে তারপরে আবার বিছানার চাদরটা বিছাবো। বিছিয়ে তারপরে এই যে বিছনা সব কিছু ফালাইয়া পরিষ্কার করে তারপরে আসতাছি, দেখতে থাকো।
ঘর ঝাড়া পরিষ্কার হয়ে গেছে, এই যে সব কিছু রেডি করে গুছিয়ে তারপরে পরিষ্কার করে ঝাড়ু দিয়া তারপরে নিলাম। এই যে তো একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এটা বিছিয়ে নিলাম, যেহেতু ঠান্ডা, ঠান্ডার সিজনে বাচ্চা থাকলে কোথা এভাবে করে বিছিয়ে রাখলে বাচ্চারা বসে থেকে আরাম পায় খেলাধুলা করে, সেই জন্য বিছিয়ে রাখা ওটা আমার। আর এই যে আমার ঘর একদম ঝাড়ু কমপ্লিট, পরিষ্কার করে কাপড় চোপড় সব কিছু নোংরা হয়ে গেছে, সব কিছু গুছিয়ে নিলাম তো। আর এই যে কেতা কম্বল গুছিয়ে রাখছি ধোয়ার জন্য। আর ওই যে রাইং পোলা এখন আমি ধুই নাই, রান্না বান্না আমার হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। তো এখন আমি এইগুলো ধুবো, ধুয়ে তারপরে ভাত খাবো, খাইয়া কম্বলগুলো ভিজিয়ে ধুবো, দিয়ে একদম গোসল দিব। তো লাইনও নাই, দেখতে থাকো। এই যে দুইটা বাগুন ছিললাম।
এই যে আমার বাগুন গাছে বাগুন আসছে, দুইটা বেগুন ছিঁড়লাম, আর একটা আছে যে এটাও ছিঁড়ে নিলাম। তারপরে ছিঁড়ে এই যে তো ভাবছি সিদ্ধ দিব, সিদ্ধ দেওয়ার জন্য আসছি। যে গাছে বেগুন আছে কীরকম দেখি, বেশি নাই, তিনটা বেগুন তো তুলে নিলাম। তারপরে এই যে আমার সিম গাছ, সিম গাছে ফুল আসা পড়ছে, তো সিম পরে এসেই পড়লো, দেখতে থাকো।
আমার ঘরের সামনে এই লাউ গাছ, এই যে লাউ গাছ বুনছি, দেখছো তো, জানলা দিছি, খুব সুন্দর হয়েছে লাউ গাছ কিনে আমি তোমার দেখাই, একদম দারুণ হয়েছে।
এই যে ডোগা মেন্ডা, তো এই পাশে হয়েছে গাছটা, এই যে এখানে বুনছি, দেখছো তো খুব সুন্দর হয়েছে গাছটা, একদম দারুণ হয়েছে। তো এই গাছে গুনে পাতা কেটে আনছি এই যে রান্নার জন্য, এই যে ডোগা খাচ্ছি। আর অর্ধেক কুটেও ফেলাইছি, কুটার পরে তোমাদের লগে শেয়ার করছি। এই যে তো সব কিছু কুইটা নয়। আর এখানে ভাত বসিয়ে দিছি, দেখছো তো।
তারপরের দিন এটা সকালবেলা, তো সকালবেলা এটা হলো আমার বাসুরের মেয়া, তো ও যাবো ফাংশনে, ফাংশনে যাবো দেখে মেখলা চাদর পিন্দিয়ে দিলাম। তো মেখলা চাদর পিন্দানো আমার হয়ে গেছে, এই যে এভাব করে পিন্দিয়ে দিলাম, দেখো কীরকম লাগছে বলো কমেন্টে। তো এই যে মেখলা চাদরগুলো পিন্দিয়ে দেওয়ার পরে এই যে খোপাটা বাঁধে দিছি, আর খোপাটা কীরকম লাগছে সেটাও বলো। আর ভালো করে খোপাটা খুব সুন্দর করে বাঁধে একটা ক্লিপ মারে দিছি, আর ফুলের একটা ই মারে দিছি মাথায়, আর আর বেলোয়াস নাই, তো সেই জন্য স্পিডিং গায়ে দিয়ে তারপরে আমি মেখলাটা পিন্দে দিছি। আর ও যাবো ফাংশনে, তো ফাংশন দেখবার যাবো, কিন্তু বিকালবেলা আমিও যাইতে পারি ফাংশন দেখবার, যদি যাই তাহলে তোমাদের লগে শেয়ার করব। তারপরে এই যে ফটো তুলতেছে, একটু পজ দিয়ে দিয়ে ফটো তুলবার নিছে, আর ওর পিহি ওরে শিখাই দিতেছে এভাব কর এভাব কর, কিন্তু ও বুঝতেছে না, ও যেহেনি বুঝছে সেভাব করে একটু একটু করে পজ দিছে আর ফটো তুলছি। তাই তো দেখতে থাকো। আর এই যে আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।